নির্লজ্জ জাতি এরা, শিক্ষকদের গায়ে হাত দেয়। দুনিয়ার বোনেরা আমাদেরকে সব সব পড়ে রইছে, আহারে কত ভাইয়েরা পড়ে রইছে। এত নির্লজ্জ হলে কিভাবে হবে? রাষ্ট্র আপনাদেরকে চালাইতে বলছে কি বোমা মেরে, ককটেল মেরে? আরে আমরা মানে শিক্ষক হিসেবে আসলেই লজ্জিত। এই কলম দিয়ে কি হবে? এই কলম দিয়ে পড়াইয়া আপনাদের কি করছি? ওই পর্যন্ত কোনো না কোনো শিক্ষকের হাত ধরে আসছেন না। আজকে আপনাদেরকে এই কলম ছুঁড়ে মারতেছি। ধিক্কার জানাই বাংলাদেশের শিক্ষকদের গায়ে হাতে গায়ে যারা হাত দিয়েছেন। আপনাদের মতো নির্লজ্জ পুলিশ এই বাংলাদেশে নাই। এত লজ্জা কিভাবে আপনাদের হয়?
আমরা আমরা শান্তিপূর্ণ সমাবেশে আসছি, আমরা আমাদের হাতে কোনো অস্ত্র করার জন্য আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশে মাঠে নামছি।
কত ভাই বোন জানেন সব হয়ে আছে। আমাদের স্যারের সাথে আমাদের সমঝোতা হলো যে আমরা সবাই শান্তিপূর্ণভাবে
সেই পুলিশ আমাদের উপর লাঠি চার্জ করেছে, তারপর গাছ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে।
তারপরে কোন সাহসে
একটা শিক্ষকরা জানে বাঁচার জন্য দৌড়াইছে।
নেভার, কখনোই আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করি নাই।
একটা পুলিশ একটা একটা শিক্ষকের গায়ে হাজার দুইশো তিনশো শিক্ষক আসছে গায়ের উপর পড়ছে।
শান্তভাবে বসেছিলাম, কিন্তু আমাদের শিক্ষক ভাইয়েরা তাদের ওই যে হাসিনা ফ্যাসিস্ট আমলে কি লাঠি ধরা দিয়ে গেছে, সেই অভ্যাস কি তাদের রানিং রাখতে হবে না?
আমার গায়ে এই দেখেন, আমার এই নতুন বোনটা এই ছিঁড়ে ফেলাইছে। আমি মানুষের মধ্যে বের হইতে পারি না, আমি মাঠে পড়ে গেছি।
তাই সে রানিং রেখে।